দেখতেই পাচ্ছ আজকে এই যে পায়েস বানাচ্ছি, দেখো। আর করব আলুর দম, আর এই যে রুটি বানাবো, আটা মেখে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। ঢেকে রাখছি, না হলে নরম হয়ে এই শক্ত হয়ে যাবে। এই কড়াইতে তেল দিয়ে দিলাম। আর এই পাশে দেখতেই পাচ্ছ পায়েস করব, আর হচ্ছে আলুর দম করব। এই যে আলু সেদ্ধ করে নিয়েছি, আর এই যে মশলা রেডি করে নিয়েছি। এখন দিয়ে দেব দারচিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটু জিরে। জিরেটা লাল লাল করে দেখতেই পাচ্ছ। আর সব কিছু মশলা মিক্সচার করে নিয়েছি। দেখো মশলা কষাচ্ছি, একটু মশলা কষিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ দিয়ে দিলাম। এবার একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে দিলে ভালো হবে একটু। এবার একটু টক দই দিয়ে দেবো, বেশি দেবো না, অল্প একটু দেবো। হ্যাঁ, টক দইটা দিয়ে দিলাম। এবার ভালো করে ফাটিয়ে নেবো মশলাটা। এবার এই যে মিট মশলাটা দিয়ে দেবো, ঠিক আছে। মিট মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব। দেখো তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই আলুটা দিয়ে দেবো। এইভাবে নেড়ে চেড়ে আলুটা খুব নরম হয়ে গেছে, দেখো না ভেঙে ভেঙে যাচ্ছে। যাই হোক, এবার দিয়ে দিলাম জল। জল দিয়ে এবার হালকা একটু ঢেকে রেখে দেবো। রেডি আলুর দম। দেখো তো আলুর দমটা প্রায় হয়ে এসেছে, কিন্তু আর ভেঙে দেবো না, অনেক আলু ভেঙে গেছে অলরেডি। আর এই পায়েসটাও হয়ে গেছে। এবার একটু বাটিতে বেড়ে দিচ্ছি।
এই দেখো অলরেডি হয়েছে। এই যে ও খাবে, পায়েসটা খাবে। আবার খেলনা বাটিও খেলছে দেখো। এই পায়েসটা।